তোমাদেরকে আবারও অর্থনীতি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি সুব্রত কুমার দেবনাথ। তো গত ক্লাসে আমরা কি নিয়ে আলোচনা করেছিলাম? চাহিদা এবং চাহিদা বিধি। আমাদের চাহিদা এবং চাহিদা বিধি আলোচনা পরপরে আরেকটা জিনিস, যেহেতু তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়ো, তোমাদেরকে এরকম একটা সূচি দেওয়া থাকতে পারে, সেখান থেকে চাহিদা রেখা অঙ্কন করতে হতে পারে। তো আমি প্রথমে একটু বলি যে চাহিদা সূচিটা আসলে কি। আমরা একটা নির্দিষ্ট দামের বিপরীতে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ ক্রয় করি। যেমন চাল ষাট টাকায় এক কেজি, আশি টাকায় এক কেজি, এইরকম। তো এই যে ষাট টাকা একটা নির্দিষ্ট দামের বিপরীতে আমরা কিন্তু এক কেজি ক্রয় করছি, হ্যাঁ। তো এই যে নির্দিষ্ট দামের পরিবর্তে আমরা যে পরিমাণ ক্রয় করি, এটাকে যদি এটিকে যে ব্যাখ্যা করা হয় যে সূচির মাধ্যমে, তাকে বলা হয় চাহিদা সূচি। আমাদের কিন্তু একটা লক্ষ্যই থাকে, সেটা কি? কম দামে বেশি দ্রব্য ক্রয় করার। আবার দাম যদি বেড়ে যায় তাহলে বেশি দামে আমরা কিন্তু কম পরিমাণ দ্রব্য ক্রয় করি। তো সৃজনশীল কোশ্চেনে আমি তো সৃজনশীল আকারে দেখাচ্ছি না, যদি তোমাদের সৃজনশীল আকারে দেখাতে হয় তাহলে একটু কমেন্টে জানাবো, আমি তোমাদের এক একটা সৃজনশীল কোশ্চেন কীভাবে অ্যান্সার করবা, কি করবা, এগুলো তোমাদের আলোচনা করব। তো আমার আমি আজকে একটা কাল্পনিক চাহিদা সূচি থেকে, অর্থাৎ ধরো সৃজনশীল কোশ্চেন একটা চাহিদা সূচি দেওয়া আছে, সেখান থেকে বললো চাহিদা কি, তারপর বললো যে চাহিদা ও দামের মধ্যে সম্পর্ক, বললো যে উদ্দীপকে উল্লেখিত সূচিটি চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো, এরকম কিন্তু থাকতে পারে। তো একটা সূচি থেকে আমরা যে কিভাবে চিত্র অঙ্কন করতে পারি সেটা আজকে ব্যাখ্যা করব। সূচি গত ক্লাসে তো আমাদের একটা দেখিয়েছিলাম ছোট করে, আমরা একটা সূচি অঙ্কন করার চেষ্টা করি। আমরা বলছিলাম কি যে দাম এবং চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। তো আমরা দাম পি দ্বারা দেখিয়েছিলাম, চাহিদা পরিমাণ কিউ দ্বারা আমরা কিন্তু প্রকাশ করেছিলাম। তোমরা কিন্তু এখানে ইচ্ছা করলে দাম এবং চাহিদা পরিমাণ লিখতে পারো, আমরা লিখি। হয়তো অনেকে হয়তো বা পি আর কিউ মনে নাও থাকতে পারে, আমি পাশে লিখেও দেবো দাম পি, চাহিদার পরিমাণ কিউ। তো আমরা আসি, হ্যাঁ, দাম বাড়াবো না কমাবো, কতদিন বাড়ালাম আজকে কমাই। দাম যখন দশ টাকা তখন চাহিদা পরিমাণ মনে করো আমার টাকা লিখি, চাহিদা পরিমাণ মনে করো বিশ কেজি।
দাম কমাবো বললাম, দাম যখন হয়েছে আট টাকা তখন চাহিদা পরিমাণ, দাম কমলে কি হয়? চাহিদা বাড়ে। গত ক্লাসে বলেছিলাম যে কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। দাম আমরা কমাই দিচ্ছি, তাহলে চাহিদা কি হবে? বাড়বে। ধরো চাহিদা হলো তিরিশ কেজি, দাম কমে ছয় টাকা হলো, তখন চাহিদা কত হবে? চল্লিশ কেজি। মানে আমরা কিন্তু এটা কাল্পনিক কাল্পনিক ধরে নিচ্ছি আর কি। দাম যদি কমে চার টাকা হয়, এটা কত হলো? পঞ্চাশ কেজি। তো একটা কাল্পনিক সূচি কিন্তু আমরা ধরে নিলাম। তোমরা যেহেতু আমার বোর্ডটা ছোট বাসাতে আর কি, তো তোমরা খাতায় আগে সূচিটা তুলে নাও, তুলে নিলে তারপর দেখবো যে আমি কীভাবে চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করি। তো সূচিটা কিন্তু মনে রাখবো যে দাম যখন দশ টাকা চাহিদার পরিমাণ বিশ কেজি, দাম কমে যখন আট টাকা হলো চাহিদার পরিমাণ বেড়ে তিরিশ কেজি, দাম আরও কমে যখন ছয় টাকা হলো তখন চাহিদা পরিমাণ আরও বেড়ে হলো কত? চল্লিশ কেজি, দাম আরও কমে যখন চার টাকা হলো তখন চাহিদা পরিমাণ আরও বেড়ে কত হলো? পঞ্চাশ কেজি। সুতরাং দাম এবং চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, দাম কমলে চাহিদা কিন্তু বেড়ে যাচ্ছে। আবার নিচের দিক দিয়ে যদি যায়, দাম যদি বাড়ে চার টাকা থেকে ছয় টাকা, তখন হচ্ছে পঞ্চাশ থেকে চল্লিশ, ছয় টাকা থেকে আট টাকা তখন হচ্ছে চল্লিশ থেকে তিরিশ। ওকে, তো আমরা এই সূচি থেকে একটা রেখা অঙ্কন করার চেষ্টা করি। আমাদের কি দিতে হবে মনে আছে? হ্যাঁ, দাগ তো বেঁকে এদিক ওদিক চলে যাচ্ছে আর কি। এটা হলো লম্ব অক্ষ, এটা নিলাম ভূমি অক্ষ। এখানে আমরা দেখাবো কি চাহিদার পরিমাণ, আর এখানে আমরা দেখাবো কি দাম। দাম মনে আছে? আট টাকা থেকে কমাতে কমাতে আমরা চার টাকায় চলে আসছিলাম। এটা দিলাম জিরো, দুই, চার, ছয়, আট, ও দশ টাকা থেকে, সরি সরি দশ। হ্যাঁ, এখানে লিখলাম দশ টাকা, দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি। মনে আছে তো আমি বলছিলাম কি যে আমাদের এখানে যে ডিফারেন্সগুলো এক এক ঘর আমি এখানে নিয়েছি দুই একক, তো এই ঘরের ডিফারেন্সগুলো একই হতে হবে, তোমরা লেখ কাগজে কিন্তু এই চিত্রগুলো অঙ্কন করতে পারো আরও সহজে। তো আমরা সূচিতে খেয়াল করো তোমরা, দাম যখন ছিল দশ টাকা তখন চাহিদা পরিমাণ কত ছিল? বিশ কেজি। দাম এই দশ টাকা থেকে দাগ টানলাম, চাহিদা পরিমাণ এই বিশ কেজি থেকে আমরা কি করলাম, দাগ টানলাম। যেখানে মিলিত হলো আমরা আগের মতো একটা এ বিন্দু কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। দাম কমে যখন আট টাকা হয়েছিল তখন চাহিদার পরিমাণ বেড়ে হয়েছিল তিরিশ, আমরা দিলাম বি বিন্দু। দাম কমে যখন ছয় টাকা হয়েছিল তখন চাহিদার পরিমাণ বেড়ে হয়েছিল কত? চল্লিশ কেজি, যা সি বিন্দু আমরা দিলাম। দাম কমে যখন চার টাকা হয়েছিল তখন চাহিদা পরিমাণ হয়েছিল কত? পঞ্চাশ কেজি, যা ডি বিন্দু আমরা দিলাম। এখন এই এ বি সি ডি বিন্দু যদি যোগ করি আমরা, তাহলে আমরা পাচ্ছি কি বাম হতে ডান দিকে নিম্নগামী একটি চাহিদা রেখা। আমি বলেছিলাম দাম এবং চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, এই জন্য চাহিদা রেখা বাম হতে ডান দিকে নিম্নগামী হয়। তো তোমরা যখন একটা চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করবে তখন ছোট করে একটা ব্যাখ্যা দিয়ে দিবে। চিত্রে ও এক্স ভূমি অক্ষের চাহিদা পরিমাণ, ও ওয়াই লম্ব অক্ষে দাম দেখানো হয়েছে। দাম যখন আট টাকা, চাহিদা পরিমাণ বিশ কেজি, যা এই বিন্দুতে দেখানো হয়েছে। দাম কমে একবারে লিখে দেওয়া যায় কিন্তু, বা একটা করে লিখে দেওয়া যায়। দাম কমে আট টাকা হলে চাহিদা পরিমাণ তিরিশ কেজি, যা বি বিন্দুতে দেখানো হয়েছে। দাম কমে ছয় টাকা হলে চাহিদা পরিমাণ চল্লিশ কেজি, যা সি বিন্দু দেখানো হয়েছে। দাম কমে চার টাকা হলে চাহিদা পরিমাণ পঞ্চাশ কেজি, যা ডি বিন্দু দেখানো হয়েছে। আবার আমি যদি এইভাবে এক মানে যদি সময় না থাকে তোমরা এইভাবে লিখতে পারো, দাম যখন দশ টাকা চাহিদা পরিমাণ বিশ কেজি, যা এই বিন্দু দেখানো হয়েছে। দাম কমে যখন আট টাকা, ছয় টাকা, চার টাকা হয় তখন চাহিদা পরিমাণ বেড়ে কত হয়? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ কেজি, যা বি, সি ও ডি বিন্দু দেখানো হয়েছে। এই এ বি সি ডি বিন্দু যোগ করে পাই আমরা কি বাম হতে ডান দিকে নিম্নগামী একটা চাহিদা রেখা। অর্থাৎ দামের সঙ্গে চাহিদা বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান বিধায় চাহিদা রেখা বাম হতে ডান দিকে নিম্নগামী হয়েছে। এভাবেই আমরা একটা চাহিদা কাল্পনিক চাহিদা সূচি থেকে কিন্তু চাহিদা রেখা অঙ্কন করতে পারি। তো আজকের ক্লাসে এ পর্যন্ত, ছোট একটা ক্লাস আর কি আজকে। আগামী ক্লাসে আবার দেখা হবে নতুন একটা বিষয় নিয়ে, ঠিক আছে? সবাই ভালো থাকো এবং কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। শুভকামনা সবার জন্য।